রাধে গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর। ব্যাংক অফ বরোদার তরফ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে পোস্টিং লোকেশন তোমরা ওয়েস্ট বেঙ্গলে পেয়ে যাবে এবং এখানে যে অ্যাপ্লাই করবে ছেলে মেয়ে কিন্তু তোমরা প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছো এবং অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে, অফলাইনে ফর্ম ফিল আপের কোনো ঝামেলা থাকছে না। একটা সিঙ্গেল পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে সিলেকশনটা করা হবে। কিভাবে তোমাদের এখানে সিলেকশন করা হবে, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কত টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, অ্যাপ্লিকেশন প্রসেস কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে ব্যাংক অফ বরোদার তরফ থেকে, যেখানে বলা হয়েছে recruitment of local bank officer on regular basis in Bank of Baroda। অর্থাৎ তোমাদের এখানে ব্যাংক অফ বরোদাতে রেগুলার বেসিসে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, চার তারিখ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে জুলাই মাসের চব্বিশ তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, অর্থাৎ মাত্র কুড়ি দিন তোমাদেরকে সময় দেওয়া হয়েছে ফর্ম ফিল আপ করার জন্য। তাই একদমই লাস্ট ডেটের অপেক্ষা করবে না, চেষ্টা করবে এক সপ্তাহ আগে ফর্মটা ফিল আপ করার, কেননা অনেক সময় কিন্তু লাস্টের দিকে ফর্ম ফিল আপ করতে গেলে অনেক রকমের প্রবলেম হয়, তাই চেষ্টা করবে আগে আগে ফর্মটা ফিল আপ করার। এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা নোটিফিকেশান লিঙ্কটা পেয়ে যাবে এবং অ্যাপ্লাই করার লিঙ্কও পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা কিন্তু সমস্ত কিছু চেক করে নিতে পারো। তো এবার আসি এজ লিমিটে। এখানে তোমরা তিরিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছো এবং যদি তোমরা এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তো পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যান্ডিডেট হলে তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া যদি তোমরা পিডাব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রেও বয়সের ছাড় পেয়ে যাবে এবং এক্স সার্ভিসম্যান হলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এজ লিমিটে কিন্তু বয়সের ছাড় রয়েছে। তোমাদের বয়সটা এক সাত দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী কাউন্ট করা হবে। এবার আসি অ্যাপ্লিকেশন ফিস। তো দেখো এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল আটশো পঞ্চাশ টাকা ইনক্লুডিং জিএসটি সহ, যেটা তোমরা ইউআর ক্যাটাগরি, ইডাব্লিউএস ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে। তারপরে পরবর্তী যারা S C S T, P W B D, ex serviceman এবং ওমেন ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল একশো পঁচাত্তর টাকা ইনক্লুডিং জিএসটি। অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফিজের সাথে তোমাদের জিএসটি দিতে হবে আর এই অ্যাপ্লিকেশন ফিসটা অনলাইনে যে কোনো মাধ্যমে তোমরা জমা দিতে পারবে। তো লোকেশন অফ পোস্টিং বলা হয়েছে, তোমরা যেই স্টেটে অ্যাপ্লাই করবে সেই স্টেটেই তোমাদের পোস্টিং দেওয়া হবে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করলে তোমরা ওয়েস্ট বেঙ্গলে পোস্টিং লোকেশন পেয়ে যাবে, সেখানে বারো বছর তোমাদের পোস্টিং পিরিয়ডটা থাকবে, সেটা পরবর্তীকালে চেঞ্জ হতেও পারে আবার নাও হতে পারে। স্কেল অফ পে, তোমাদের এখানে বেসিক পে থাকছে আটচল্লিশ হাজার আটশো চল্লিশ আশি টাকা, চারশো আশি টাকা রয়েছে বেসিক পে।
এর সাথে বিভিন্ন ধরনের অ্যালাউন্সেস কিন্তু যুক্ত হবে, যুক্ত হয়ে তোমরা এখানে পঁচাশি হাজার টাকা প্লাস পর্যন্ত কিন্তু স্যালারি পেয়ে যাবে। তোমাদের এখানে প্রবেশন পিরিয়ড কিন্তু থাকবে। প্রবেশন পিরিয়ড রয়েছে টোটাল এক বছর, অর্থাৎ বারো মাসের এখানে একটা প্রবেশন পিরিয়ড থাকবে, অর্থাৎ তাদের ট্রেনিং পিরিয়ড বলতে পারো নামে, কিন্তু রেগুলার বেসিস যেহেতু সে সেই সময় কিন্তু স্যালারি বেনিফিট যা যা দেওয়া হয় সমস্ত কিছু একই রকমভাবে পাবে, এমন কিছু কিন্তু পার্থক্য হয় না। তো এবার এসে সিলেকশন প্রসেসে কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। তো সিলেকশনের ক্ষেত্রে প্রথমে একটা তোমাদের অনলাইন টেস্ট হবে এবং তারপরে একটা তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে। তোমরা লোকাল ল্যাঙ্গুয়েজ কতটা পড়তে লিখতে বলতে জানো সেটা দেখবে এবং ইন্টারভিউ হবে। তো অনলাইন সিলেকশনটা কিভাবে হচ্ছে বা অনলাইন সিলেকশনের টেস্টটা কি থাকছে দেখো, টোটাল চারটে সাবজেক্ট থাকবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তিরিশটা প্রশ্ন হবে তিরিশ নম্বরের, ব্যাংকিং নলেজ থেকে থাকবে তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বরের, জেনারেল ইকোনমিক্যাল অ্যাওয়ারনেস থেকে থাকবে তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বরের, রিজনিং এবিলিটি এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে থাকবে তিরিশটা প্রশ্ন তিরিশ নম্বরের। এইভাবে টোটাল একশো কুড়িটা প্রশ্ন থাকবে, একশো কুড়ি নম্বরের পরীক্ষা হবে এবং একশো কুড়ি মিনিট অর্থাৎ দু ঘন্টা তোমরা সময় পেয়ে যাবে। প্রত্যেকটা পরীক্ষায় তোমরা এটা বায়োল্যাঙ্গুয়েজ থাকবে, ইংলিশ সাবজেক্টটা বাদ দিয়ে প্রত্যেকটা পরীক্ষা তোমরা হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে কিন্তু দিতে পারবে। তো এবার আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে করতে পারবে। সেটা কিভাবে দেখো, W W W dot bank of Baroda dot co dot in এই ওয়েবসাইটে গিয়ে এদের কেরিয়ার সেকশনে গিয়ে ওয়েব পেজে যেতে হবে। যাওয়ার পরে তোমরা এদের অফিসিয়াল নোটিশ অনুযায়ী এইখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ফর্ম ফিল আপ করার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চাইলে সেখানে গিয়ে সরাসরি অ্যাপ্লাই করতে পারো অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবে। আর না হলে তোমরা গুগলে গিয়ে এটা কিন্তু সার্চ করতে পারো বা ক্রোম ব্রাউজারে গিয়ে এটা সার্চ করে অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। অনলাইনে অ্যাপ্লাই করার সময় অবশ্যই ভ্যালিড ইমেল আইডি এবং ফোন নাম্বারটা দিয়ে দেবে, কেননা সমস্ত রকম যোগাযোগ এর মাধ্যমেই করা হয়। তাই প্রত্যেকটা ফর্মের ক্ষেত্রেই বলা হয় যে একটা valid email I D phone number দেওয়ার কথা। কখন তোমাদের পরীক্ষা হবে, কবে অ্যাডমিট কার্ড রিলিজ হচ্ছে, কোথায় পরীক্ষা পড়েছে, সমস্ত কিছুই কিন্তু এই ইমেল আইডি ফোন নাম্বারের মাধ্যমেই জানানো হয়। এমনকি তোমরা যদি সিলেকশনও পাও সেটাও কিন্তু এই ইমেল আইডি আর ফোন নাম্বারেই কিন্তু জানানো হবে। তাই অবশ্যই এই দুটো জিনিস একদমই ভুল করবে না, ঠিকঠাকভাবে দেওয়ার চেষ্টা করবে। তো তোমাদের এখানে পরীক্ষার সেন্টার কোথায় পড়বে বলে দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে পরীক্ষার সেন্টার রয়েছে রুড়কি, আসানসোল, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা এবং শিলিগুড়ি। এতগুলো পরীক্ষার সেন্টার রয়েছে, অর্থাৎ তোমরা কিন্তু নিজেদের হোম টাউনে পরীক্ষাটা দিতে পারবে। পরীক্ষা দিতে গেলেও কিন্তু তোমাদের বাইরে যেতে হচ্ছে না। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করতে চাও ওয়েস্ট বেঙ্গলেই পোস্টিং লোকেশন পাবে। অন্য কোনো জায়গায় যদি অ্যাপ্লাই করতে চাও সেক্ষেত্রে সেখানকার পোস্টিং লোকেশন পেয়ে যাবে। যদি তোমরা চাই দেখছো যে ওয়েস্ট বেঙ্গলে যদি সিট সংখ্যা কম থাকে তো অন্য জায়গায় অ্যাপ্লাই করতে চাও সেটাও তোমরা করতে পারবে, কিন্তু তোমাদের পোস্টিং লোকেশানটা সেখানেই হবে।
তো দেখো, তোমরা যেখানে অ্যাপ্লাই করবে টোটাল ভ্যাকেন্সি আছে দু হাজার পাঁচশোটা। ভ্যাকেন্সির সংখ্যা অত্যন্ত ভালো রয়েছে। তো স্টেট অনুযায়ী এখানে ভ্যাকেন্সির সংখ্যা ভাগ করা হয়েছে। গুজরাটের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি রয়েছে পনেরোটা, সরি গোয়ার ক্ষেত্রে পনেরোটা ভ্যাকেন্সি রয়েছে, গুজরাটে রয়েছে এক হাজার একশো ষাটটা, জম্মু কাশ্মীরে রয়েছে দশটা, কর্ণাটকে রয়েছে টোটাল চারশো পঞ্চাশটা, কেরালাতে রয়েছে পঞ্চাশটা, মহারাষ্ট্রে রয়েছে চারশো পঁচাশিটা, উড়িষ্যাতে রয়েছে ষাটটা। তারপরে এখানে দেখো পাঞ্জাবে রয়েছে পঞ্চাশটা, সিকিমে রয়েছে তিনটে, তামিলনাড়ুতে ষাটটা, ওয়েস্ট বেঙ্গলে পঞ্চাশটা টোটাল ভ্যাকেন্সি আছে। এবং ক্যাটেগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো তোমাদেরকে দেখে নিতে হবে যদি তোমরা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেই অ্যাপ্লাই করতে চাও। অরুণাচল প্রদেশে আছে ছটা, আসামে আছে সিক্সটি ফোর, মণিপুরে আছে বারোটা, মেঘালয়ে সাতটা, মিজোরামে আছে চারটে, নাগাল্যান্ডে আছে আটটা, ত্রিপুরাতে আছে ছটা। এবং এর সাথে বলা হয়েছে অবশ্যই কিন্তু তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজও জানা থাকতে হবে। কোন স্টেটে অ্যাপ্লাই করছো সেই স্টেটের কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। অর্থাৎ তোমরা যদি ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লাই করতে চাও সেক্ষেত্রে তোমাদের বেঙ্গলি অবশ্যই জানা থাকতে হবে, বাংলা ভাষা পড়তে লিখতে বলতে তোমাদের জানা থাকতে হবে। এছাড়া তোমরা অন্য স্টেটেও অ্যাপ্লাই করতে পারো, সেক্ষেত্রে সেখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানা থাকতে হবে। যদি ভাবছো যে গুজরাটে অনেকগুলো ভ্যাকেন্সি আছে তোমরা অ্যাপ্লাই করতেই পারো, কিন্তু তোমাদের গুজরাটি ভাষাটাও কিন্তু জানা থাকতে হবে। এবং এখানে বলা হয়েছে ক্যান্ডিডেট কিন্তু একটাই ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ তোমরা একের বেশি ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে না। একের বেশি ফর্ম ফিল আপ যদি করো সেক্ষেত্রে তোমাদের ফর্মটা কিন্তু বাতিল করে দেওয়া হবে। তো এবার আসি এডুকেশনাল কোয়ালিফিকেশানে, কী ধরনের কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে এখানে। তো পোস্টের নাম রয়েছে লোকাল ব্যাংক অফিসার এবং গ্রেড রয়েছে J N M slash S one, এটা রয়েছে গ্রেড বা scale of pay. Total vacancy আছে দু হাজার পাঁচশোটা। এজ লিমিট রয়েছে একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে গ্র্যাজুয়েশন পাস হতে হবে যে কোনো ডিসিপ্লিন থেকে, তাহলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এখানে বলা হয়েছে এক বছরের মিনিমাম কোয়ালিফিক এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। সেই এক্সপিরিয়েন্সটা কিসের ওপরে দেখো, as an officer in any schedule commercial bank of bank or any regional rural bank as listed in second schedule of Reserve Bank of India. তো তোমাদের এখানে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাজ অ্যান অফিসার হিসেবে, সেটাও কিন্তু তোমাদের যে কোনো রিজিওনাল রুরাল ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংকে এক্সপিরিয়েন্সটা থাকতে হবে। তোমাদের এক্সপিরিয়েন্স যদি কোঅপারেটিভ ব্যাংকে বা পেমেন্টস ব্যাংকে বা স্মল কোনো ফাইন্যান্সিং ব্যাংকে যদি থাকে তাহলে সেটাকে কিন্তু কনসিডার করা হবে না, এটা এখানে বলা হয়েছে। এবং প্রফিসিয়েন্সি টেস্টের ক্ষেত্রে বলা হয়েছে অবশ্যই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে বলা হয়েছে অবশ্যই ক্যান্ডিডেটকে local language reading, writing, speaking, অর্থাৎ তোমাদের পড়তে, লিখতে, বলতে এবং বুঝতে কিন্তু জানতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো এবং অ্যাপ্লাই করতে পারবে। আশা করি সমস্তটাই ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। তোমরা এখানে অ্যাপ্লাই করার জন্য ইন্টারেস্টেড এবং এলিজিবল কিনা সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।